সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। আর এই আমবাড়িহাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। সোমবারে একটু ছোট, শুক্রবারে তার থেকে একটু বড় হয়। তো আজ সোমবার 22শে নভেম্বর 2021। আমরা একটু আপনাদের 2022 সালে ভালো মানের কুরবানির জন্য যে গরুগুলো আপনারা খুঁজছেন বা যারা চাচ্ছেন, আমরা তাদের জন্য তৈরি করছি এই প্রতিবেদনটি এবং দেখাবো আজকে এই আমবাড়ী হাট থেকে একটু ভালো মানের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। যে এ পাশে একটা ভালো মানের দেখছি, এখান থেকে শুরু করবো। ভাই, এটা কি বিক্রি হয়ে গেল ভাইয়া? হয় না, হয় নাই। কত চাচ্ছিলেন?
দাম 10 চাইছি ভাই।
কত? 10? 110। বয়স কি হয়েছে ভাইয়া?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিল ভাইয়া?
95 বয়স।
কত পর্যন্ত দাম বলছে?
92 93।
92 93। এই যেটা 92 93 বলছে। লাস্ট চাওয়া পাওয়া ভাইয়া?
100 চাই আছি ভাই।
সোজাই। ভাইয়া কি কত করলেন?
কত কইছি ওই বাত ফুটে বানায় তো বাত ফুটে না তুই।
কত বলছে ভাই?
আপনারা কই এলেন?
95 বলছে। এই যে দেখেন আপনারা। আর 195, এই যে চলছে দাম দর। তো আমরা একটু চলে যাবো এ পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কি বয়স হয়েছে? বয়স হয়েছে আগর। কত দাম চাচ্ছিলেন চাচা? 105 10। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে? 85 পর্যন্ত, 90 ভাঙতে বলে। কত হলে রাখা যাবে সর্বশেষ? 90 পার হইতে হবে। এই যে দেখা, এটা এটা 90,000 টাকা পার হলে বিক্রি হবে। এই যে দেখছি। আচ্ছা, এই যে পাশে ভাইজান, এটা কত চাচ্ছিলেন? এই যে কালারটা
এটা 75 আছে ভাই।
75। বয়স তো হয় না না ভাইয়া? কত কি বলে এখন পর্যন্ত?
70 ভাঙতে বলে কেউ, 1000 কম বলে।
70 ভাঙতে কেউ 1000 কম। আপনার চিন্তা ভাবনা কেমন লাস্ট চাওয়া পাওয়া?
উপরে 1000 হলে দেওয়া যাবে।
উপরে 1000 মানে 71।
71।
আচ্ছা আচ্ছা। আর তার পাশেটা এটা যদি দেখি, এটা এটা কত চাইলেন এটা?
এটা চাওয়া দাম 80 ভাই, 75, 76 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 76 হলে। এগুলো তো দাঁত হয় না না ভাইয়া?
না দাদা, হ্যাঁ লাস্ট।
লাস্ট 76, এই যে সর্বশেষ 76,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু সামনের দিকে যাব, যেগুলো ভালো মানের দেখতে পাচ্ছি আমরা সেগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, যে এই পাশে আমরা বেশ কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমরা একটু কথা বলবো ভাই,
আচ্ছা 80 দেন যান।
দাম দর চলছে দেখছি।
দাম চাইছি বেশি।
ভাই এগুলা আপনি নেন, চারটে গরু আপনার দিচ্ছি আরো, আপনি এই গরুগুলো নেন। এখন দুটা গরু বউনি করি নাই, দুটা গরু ভাই একটু দড়িটা দেন তো ভাই, না নিচে নামে দেখো, উঁচে থেকে নিচে দেখাটা ভালো।
ভাইয়া কত চাইলেন? কত?
ভাই দেখতেছে, এখনো দাম বলে
এখনো দাম দর হয় নাই। আচ্ছা আচ্ছা, দেখা দেখি চলছে, আমরা একটু দেখি।
দেখেন গরুগুলা উঁচা ভাই, বড় হবে, এক সমান গরু ভাই, একসাথে মারে নাই।
ভাইয়া কি দাম বললেন এই দুইটা?
ভাই
কত বললেন? কত কত বললেন?
বলে নাই, ওটা পালে গেছি ভাই, দাম বলে নাই, হয়েছিল দেখেন
55। 55। কত চাইলো লাস্ট?
1,90,000।
দুই একটা হয়তো বা হয়েছিল, সারি গেছে,
1,90,000 আর 55। এই দুইটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হয়তো বা ওই ছোটবেলায় হয়তো বা দুই একটা লাম্পি হয়েছিল, হ্যাঁ এখন বর্তমান নাই।
এই যে এই দুইটা 1,55,000 এবং 90 দাম দর চলছে। এই যে ওইটা এবং এইটা। আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন সব মিলিয়ে?
ভালো তো কাস্টমার নাই বাজারে, খালি
কাস্টমার নাই বাজারে। আজকে টোটাল কয়টা নিয়ে আসলেন?
9টা
9টা। বেচা বিক্রির কি অবস্থা?
বেচা একটা হলো হয়নি,
একটা হয় নাই। দামটা কেমন কি বলে আজকে?
তা কাউ বলতেছে কাউ শুনতেছে,
কেউ বলতেছে, কেউ শুনতেছে, মানে মনের মতো কেউ বলছে না।
না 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 এখনো পাই নাই।
আচ্ছা আচ্ছা, এখনো পান নাই। তো একটু আসেন দেখি, আমরা একটু দামগুলো একটু জানি। এ পাশ থেকে শুরু করি আমরা। আচ্ছা, এটা সর্বোচ্চ কত বললো?
বাচ্চা নিয়ে ভাই দেখতেছে এই দুটা গরু নেওয়ার জন্য, এই হাটেও আমার কাছে নিচে চারটা গরু, চারটা
আচ্ছা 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 আচ্ছা, এটা কত লাস্ট কত চাইলেন সর্বশেষ?
ভাইয়ের কাছে 1,80,000।
1,80,000। এইটা এবং এই যে এইটা লাস্ট 1,80,000 চাচ্ছে। আর এই যে ভাইয়া 3 নাম্বারটা, এটা কেমন কি কত কি চাচ্ছিলেন? এটা এটা ভাইয়া?
ভাই এটা এটা জোড়া দাম চলতেছে, এইটা আর
হ্যাঁ, এইটা এই যে দেখছেন, এগুলো তো দাঁত হয় না না ভাইয়া?
দুইটা,
ও দুই দাঁত। আচ্ছা, এই দুইটা কত চাইলেন?
এই দুটা চাইছি 2,25,000,
2,25,000। একেবারে ফিক্সড কত হলে ছাড়া যায়?
15-র উপরে হলে দিব।
15-র উপরে, মানে 2,15,000-র উপরে যেতে হবে।
হ্যাঁ 1,08,700।
এই যে এইটি আর এই যে এটি 1,08,700। আচ্ছা ভাই, একটা ধারণা দেন তো, এগুলো যারা নেবে তারা কি কুরবানি টার্গেট করে নাকি তার আগেই?
কুরবানি এলে যা এখনো 2 দাঁত হচ্ছে, 4 দাঁত হবে, 6 দাঁত হবে, জুয়ান হবে, কেবল দাঁত বাইরে।
হ্যাঁ, কুরবানিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবল দাঁত বেরোচ্ছে। আচ্ছা, আমরা একটু আইডিয়া নিতে চাই, এই দুটো যদি কেউ 2,25,000 এখন নেয়, তা আনুমানিক কুরবানিতে কতর মতো বিক্রি করা যেতে পারে?
আশা করা যায় একটা গরু 2-এর ওপর থাকবে,
একটা গরুতে দুইয়ের উপরে,
2,10,000 5 20 মাংস লাগবে, ডাবল হবে।
2,10,000 5 এরকম,
এখন এই অবস্থা গরুগুলো আছে 10.5 মণ, 11 মণ, 10.5
10.5 মণ দুইটাই দুইটাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এগুলো দিনে কত করে খেতে পারে সব যদি কিনে খাওয়া যায় তাকে?
300 টাকা দিন খাবে।
300 টাকা দিন। আচ্ছা আচ্ছা, আনুমানিক কতটুকু মাংসের পরিমাণ বাড়তে পারে?
মাংস 1 কেজি বাড়িবে।
1 কেজি, মানে 300 টাকা খাইলে 500 টাকা দিবে, অবশ্যই হবে।
সে জাত আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুইটা আমরা একটু তার পাশে চলে যাব ভাইয়া। আমাদের এটা একটু ধারণা নিতে চাই। এই যে এটা দেখেন দেখি, এটা কত চাচ্ছিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এলে ঘাস ধরো তো।
এটা কত চাইলেন?
এটা চাইছি 105। এটা
105। এটা কি দাঁত হইছে?
না দাঁতে না, বিশাল হবে।
দাঁতে নাই। কত হলে রাখা যাবে সর্বশেষ?
100 হলে দিয়ে
100 হলে। এখন পর্যন্ত দাম কত উঠছে ভাইয়া?
কাস্টমারে পাইনি,
কাস্টমার এবার নাই। তার মানে আজকে বলা যায় যে আজকে বাজারে কাস্টমার একদম একবারে কাস্টমার কম।
একবারে কাস্টমার কম।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি ভাইয়া ওইটা
এটা এটা একে, এটা এটা একে
মানে এক হলে ছাড়বেন লাস্ট?
100 করে হলে দিয়ে দেবো।
100 করে হলে। আচ্ছা, এটা 85।
আর এটা 85 হলে দেবো।
এই যে দেখেন, এটা সর্বশেষ 85,000 হলেই কিন্তু ছেড়ে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আর এ পাশে এই দুটাও তো আপনার?
হ্যাঁ হ্যাঁ দুটো আছে। আর
এই দুইটা কত চাইলেন?
এই দুটা চাইছি 2,15,000।
2,15,000। তো এখন পর্যন্ত কত দিয়েছে ভাইয়া দাম?
এটা সব ভাঙতে বলছে। এটা এটা 95 কয়, 90 92।
ওইটা সব ভাঙতে বলছে। আচ্ছা আচ্ছা, 90 92।
এটা
তো এইটা কত হলে ছাড়া যাবে?
95 হলে দেবো।
95,000 অ্যাটলিস্ট যেতে হবে এইটা। আর এটা যদি কেউ নিতে চায় তাহলে লাস্ট কত আসতে হবে এইটা?
105 হলে দেবো।
105। এই যেটা আমরা একটু দেখাই, এটা সর্বশেষ 105 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানো। আচ্ছা, এগুলো ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? আপনার কয়টা নিয়ে আসছিলেন?
আমার আমার চারটে ভাই,
বেচা বিক্রি একটা বিক্রি হন নাই।
চারটের মধ্যে একটা বিক্রি করতে পারি এখানে বাসা মোস্তক।
কোথা থেকে নিয়ে আসছিলেন? হ্যাঁ এখানেই। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখবো রেটটা। এই যে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা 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 চাই ভাই 15, 5 দাম নিলে।
হ্যাঁ হ্যাঁ, 15, লাস্ট 5, সর্বশেষ 5,000 হলেই বিক্রি করবেন।
হ্যাঁ লাস্ট 5।
দাঁত তো হয় নাই নাকি?
হ্যাঁ না দুটা, হ্যাঁ দুটা, এটা দুটা।
ও দুই দাঁত হয়ে গেছে। 1,05,000 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা
এটা আপনার 5,000 কম আছে, 100।
5,000 কম, 1 লাখ থেকে 5 কম, মানে 95,000 হলে সর্বশেষ বিক্রি করবেন।
হ্যাঁ 95। হ্যাঁ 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 সর্বশেষ।
আর এর নিচে দেওয়া যাবে না।
না না এটা একবারে বলে দিচ্ছি ভাই, না তার কারণ আপনার কাছে
আচ্ছা, এই যে কালারটা দেখছি একবারে না, ঠিক আছে, আমরা এরকমই শুনতে যাচ্ছি। আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা 95 ভাই।
95।
হ্যাঁ ওই পাশেটা 95।
আচ্ছা, লাস্ট সর্বশেষ 95, এর নিচে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ দাম, হ্যাঁ দাম চাই আমরা ওটা 110, এটা 110, এটা 115।
না 110। আচ্ছা, আমরা একটু দেখাই, এটা 95,000। আচ্ছা ভাইয়া, একটা আমাদের আইডিয়া দেন তো, এই গরুটা যদি কেউ 95 নেয় তো কুরবানির জন্য তো নিবে নাকি, মানে কুরবানিতে বিক্রির জন্য?
হ্যাঁ হ্যাঁ কুরবানি। হ্যাঁ
এদিকে আসেন, এদিকে আসেন। কুরবানিতে কত টাকার মতো বিক্রি করা যাবে এটা?
এগুলো 1.5 লাখের উপর যাবে ভাই, খাওয়ানোর ওপর।
1.5 লাখের উপরে, খাওয়ানোর উপর।
উনি যদি ভালো পজিশন করতে পারে উনি 2 লাখও বেচতে পারবে।
তো কুরবানিতে এখনো 9 মাস, 9 মাসে কত টাকার মতো সে খাবে?
9 মাসে আপনার এই গরুগুলা 10,000 টাকা খেলে না।
9 মাসে 10,000 টাকা?
হ্যাঁ, 10,000 টাকা লাগবে না।
না, কিভাবে সম্ভব? 9 মাসে শুধু 10 খাবে, বেশি খাবে?
একটা করে গরু না?
হ্যাঁ, একটা একটা।
পার পিস 10 ধরলাম, ঠিকই আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
আপনার মনে করেন যে একবারে তো কিনবে এগুলা।
9 মাসে তাহলে একটা গরু 1000 করে মাসে হবে এটা?
1000 করে মাসে খাবে। হ্যাঁ হবে, 1000 1500,
আচ্ছা আচ্ছা, 1-1.5 হাজার। এই যে এটা, তার মানে 10 খাওয়া হয়ে যাবে।
মানে 10 থেকে 12,000 টাকার মধ্যে ওনার ক্লিয়ার হয়ে যাবে।
এটা সর্বশেষ কত ধরে দিতে পারবেন বললেন?
95, 95, 105 আর আপনার 95,
এটা 95, এটা 95, এটা 105, এটাও 95।
ওটা 95।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করছি, এই যে দেখছেন সাইজটা একটু দেখাই আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারের মোটামুটি যে চাহিদা সম্পন্ন সার গরুগুলো, সেই চাহিদা সম্পন্ন সার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।